ভাই, নামাজের কথা মনে আছে তো? এই মিছের দুনিয়ায় আমরা চিরদিন বেঁচে থাকবো না, চলেন নামাজ পড়তে যাই। আর আপনারা তো ইসলামিক ভিডিও দেখলেই ধাক্কা দিয়ে দেন দেন ভাই, এতে আমার কোনো সমস্যা নাই। হে গাইস, এখন আমি আপনাদেরকে একটি চমক দেখাবো, তো চলেন দেখা যাক।
Brother, do you remember about prayer? We won't live forever just for this fleeting and temporary world. Let's go and pray. And as for all of you, whenever you happen to see an Islamic video, you just scroll right past it. Go right ahead, my dear brother. I truly do not mind at all, not in the slightest.
কি গাইস, চমকে গেলেন তো নাকি? হ্যাঁ, আমি এভাবেই আমার বাংলা ভয়েসকে ইংলিশে ট্রান্সলেট করে নেই। হ্যাঁ, আপনারাও পারবেন এইরকম সম্পূর্ণ ফ্রিতে কাজটি করতে পারবেন। তো যে কেউ আপনার এইরকম ভিডিও দেখে কিন্তু চমকে যাবে, কারণ যে পোলা বাংলা ঠিক মতো বলতে পারে না, ইংলিশে আবার কিভাবে কথা বলে, যে কেউ চমকারি কথা। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও বানিয়ে কিন্তু ইউটিউব, ফেসবুক, অন্যান্য প্ল্যাটফর্মে আপনারা কিন্তু আপলোড করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে আমি এইরকম বাংলা ভয়েসকে ইংলিশে ট্রান্সলেট করলাম বা অন্যান্য দেশের ভাষায় ট্রান্সলেট করবেন, তো আপনারা যদি কমেন্টে বলেন ভাই আমার নেক্সট পার্ট লাগবে, তাহলে আমি আপনাদের জন্য নেক্সট পার্ট নিয়ে আসবো। কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে আপনারা আনলিমিটেড করতে পারবেন এরকম। তো খোদা হাফেজ।